আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রশ্ন করেছিলেন, মেয়েরা প্রেগনেন্সি অবস্থায় অথবা মাসিক চলাকালীন অবস্থায় তারা বাবা মা অথবা স্বামীর কবর জিয়ারতে যেতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? মেয়েরা মেয়েদেরকে ঘরের মধ্যে থাকতে বলা হয়েছে। মাঝে মাঝে যদি পর্দার খেলাফ না করে, রাস্তা যদি নিরাপদ হয়, পর্দার খেলাফ না হয়, কবরস্থানে গিয়ে নিজে কান্নাকাটি করে ভেঙে না পড়ে, এই সমস্ত দিক বিবেচনা করে নারীরা কবরস্থানের মধ্যে মানে এই সমস্ত দিক বিবেচনা করে কবরস্থানের মধ্যে নারীদের যাওয়ার অবকাশ রয়েছে। তারপরেও না যেতে উৎসাহিত করা হয়, কবরস্থানে যেতে না যাওয়ার জন্য উৎসাহিত করা হয়। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।